আসসালামু আলাইকুম বিওস এখানে মাছগুলো দেখা যাচ্ছি হাইব্রিড পিকেট মাছ যা বলো হয় চায়না বিকেট হ্যাঁ দর্শক দেরি না করে অতীব সোনালি কালার এই মাছগুলো রয়েছে পর্যটক সবুজ কালার হ্যাঁ দর্শক এই সবুজ কালার মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই বিকেট মাছগুলো বাসমান মাছগুলো আপনার পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন আপনার কতটুকু জায়গার ভিতরে আপনার এই পুকুরের মাধ্যমে এই মাছগুলো চাষ করার সম্ভাবনা রয়েছে ওতে বড় আকারে জায়গা থাকলে সেই ক্ষেত্রে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন অনেকত এই মাছের বৈশিষ্ট্য রয়েছে আপনার পুকুরে পানি যত বেশি পর্যাপ্ত পরিমাণ বেশি থাকবে ততই মাছের ফলাফল ভালো থাকবে এই বিকেট মাছগুলো আপনার কম সময়ের ভিতরে মাছগুলো বড় হয়ে থাকে অতএব মাছগুলো যা বলা হয় অন্যান্য মাছের চেয়ে থেকে এবং কি দ্বিগুণত মাছের চাষের ক্ষেত্রে উন্নত হয়ে থাকে এই মাছগুলো রয়েছে আপনার চার থেকে পাঁচ মাসের ভিতরে এক একটা মাছ এক কেজি ওজন আসবে তার সম্ভাবনা থাকে তার মাধ্যমে রয়েছে মাছগুলো কম পরিমাণে দিতে হবে অতএব পুকুরে কিংবা পজাটে ইতিমধ্যে মাধ্যমে দেখা গেছে আপনার বাস্যমান খাদ্যতে আপনার মাছগুলো চাষের সফলতা থাকে দ্বিগুণত্ব মাছের খাদ্য কি কি হতে পারে এই মাছের খাদ্য আপনার ব্যবহার করতে পারেন খৈল কোড়া ভুসি অতএব এইগুলো খাদ্য আপনি লুজ করে খাবারটা ব্যবহার করতে পারবেন অন্য অন্য মাছের পায়খানা যদি থাকে তাহলে সেই পায়খানাটুকু মাছগুলো খেয়ে থাকে অতএব মাছগুলো বড় হয়ে থাকে এ মাছের ক্ষেত্রে রয়েছে রকম সমস্যা নেই অতএব নিশ্চিন্তভাবে মাছগুলো আপনার সফলতারভাবে চাষ করতে পারেন এই মাছগুলো এ মাসের বৈশিষ্ট্য গুণ রয়েছে তিন থেকে চারটায় এ মাছের খাদ্য খুবই কম লাগে অতএব খাদ্যর পরিমাণ খুবই কম অতএব পুকুরে কোনোরকম সমস্যা না থাকলেও মাছগুলো সঠিকভাবে চাষ হয়ে থাকে পুকুরের পানি যদি দুই থেকে তিন ফুট কিংবা পাঁচ ফিট থাকে তাহলে আপনার সেই ক্ষেত্রে মাছগুলো অনায়াসে চাষ করতে পারেন মাছগুলো শৌখিনভাবে নিয়ে চাষ করলে আপনার সফলতা থাকে চার থেকে পাঁচ মাসের ভিতরে অন্য অন্য মাছের যে খাদ্য আপনার পরিমাণে ব্যয় করুন সেই খাদ্যতেই আপনার মাছ একই খাদ্যতে চাষের সফলতা হয়ে থাকবে বেশিরভাগ আপনার পাঙ্কাশ মাছের কালচারের ক্ষেত্রে এই মাছগুলো কিছু কিছু পরিমাণ ব্যবহার করলে আপনার অল্পতেই লাভ